বাংলাদেশ স্বাধীন আমরা করছি, আমরা আমরা সমন্বয়কেরা বাংলাদেশ স্বাধীন করছি।
চিনো তারা রে, এরা কত পর্যায়ে বড় নেতা, এরা হাত লম্বা।
ওরে বাবা, এখন কি তো করতাম, ডেক্কা তো মাইরে দিলাম।
ওই বেটা, চোখ কি তুই আসমানে দিয়ে আটস নি? তুই আমার চোখ লাগে না নি? তুই নেতা চিনস না?
নেতা আছে না কি আছে, ধাক্কা তো লাগতেই পারে, স্বাভাবিক এটা। অন্য নেতা আবার কেডা এখনো?
ওই বেটা, তুই বডি সডি লড়াই মাতস কিতা? হ্যাঁ, তুই কি আমার চিনস? হ্যাঁ, তুই দি বডি সডি এইভাবে লড়াই সরাই মাতস, ওই তুই নেতা চিনস নি? হ্যাঁ, তুই জানোস আমি ইউনিয়নের বর্তমানে ওয়ার্ড পর্যায়ে সহ সমন্বয়কের পদে আছি। তুই আমার চিনস? তুই আমার আমার পাওয়ার সম্পর্কে তোর কোনো ধারণা আছে বেটা? হ্যাঁ, তুই আমার সাথে এইভাবে এইভাবে বডি লড়াই মাতস?
হ্যাঁ, সমন্বয়ক ইটা আবার কিতা? আজকে প্রথম নাম, হ্যাঁ, ইটা আবার কিতা বেটা?
ওই বেটা, তোর মাত কথা তো বোঝাইতেছে তুই আমার বিটলাস, তুই আমার ইভাবে মাতস কিতা? তুই তুই কি আমার বিটলাস না? তা আমার পাওয়ার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? উক্কা যদি ফোন দে হাজারটা ফুলা বানায়, হাজার হাজার লাখ লাখ ফুলা বানায় তোর তুলে লই যাবো গা। তুই আমার আমার বিষয়ে তুই জানোস কিতা? হ্যাঁ, তুই সমন্বয়ক বিষয়ে জানোস না? বাংলাদেশ স্বাধীন করছে কাটা? বাংলাদেশ স্বাধীন আমরা করছি, আমরা আমরা সমন্বয়কেরা বাংলাদেশ স্বাধীন করছি। হ্যাঁ, তুই আমরা চিনস না? তুই বিটলা খস বিটলা খস। ওই বেটা, আমরা না হইলে বাংলাদেশ স্বাধীন কাটা করলো না? এই স্বৈরাচারের পতন আমরা করছি আমরা। হ্যাঁ, তুই আমরা রে বিটলাস, তুই জানোস? তুই আমার পাহাড় সম্পর্কে তোর কোনো ধারণা আছে বেটা? তুই নেতা চিনস না? আমি একটা গোল যদি উক্কা দেই তুই কেন হারিতে পারবি নি? তুই কেন হারিতে পারতে না?
হেই বেটা, তুই সমন্বয় শোনো, ওখানে আমার এলাকার মাঝে ওখানে যখন না খালি তখন আমি বইমু। হ্যাঁ, তুই এই তুই খাসা চল, তোর তা নাকি ওয়াট কি তুই এই খ, আমার ই এলাকার মাঝে আমার কি বাই বেতন নাই নি বেটা? হ্যাঁ, আমার বাইক না আরিয়ান, আমার রাসেল, চিনো তারা রে, এরা কত পর্যায়ে বড় নেতা, এরা হাত লম্বা।
মা মা এর এর নমুনাটা দেখো, এর নমুনাটা দেখো। এই বেটা, তোরা হাত মারতে লম্বা আমার দেখাস না, তোরা হাত দিকে না মুখে দাঁড়াই দে শুকা। আমি আমার ফুলা বান্ডে ফোন দেই। এ ভাই বারাদার কই আছো তোমরা? তাড়াতাড়ি ওইখানে একটা ফুলার সাথে জ্ঞান নাম গেছি, এর দীক্ষা নেওয়া লাগবো, এর বিসি ভিডিওটা কইলা আজকে নেওয়া লাগবো, এ আমার মুখিতে আতারাই দিছে। তোমরা কই তাড়াতাড়ি আও, এই ফুলার আজকে দীক্ষা নিমু। আমি আমি এই ইউনিয়নের সহ সমন্বয়ক, এ আমার সম্মানটা দিল কিতা? আমরার কারণ আজকে শান্তিতে দেশ দেশ স্বাধীন করলাম আমি, ইয়া আমার মুখিতে আজকে আতারাই দিল। তোমরা তাড়াতাড়ি আও, আমি কেন আসি? তোর সাথে আজকে কেন একটা ঝামেলা হইব, তুই কেন তা তাক, তুই কেন তো যাইতে পারতে না, তোর সাথে ঝামেলা হইব, আমার ফুলা বানাইতাছে।
আমারও ভাই বেদা আইতেছে আগ দিন রে।
আরে তোর ভাই বারাদার, আমার ফুলা বানাইতে অভাব আছে দেশ।
তুই ওয়ারন তুই।
সমস্যা তো ভাই
আরে বেটা দেয়।
তুমি কেটা আবার?
চিনো না নেতা, আমি এলাকার মাথা সমস্যা আগিতে আগিতে হও।
সমস্যা আবার কিতা? আমি হইছি ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের সমন্বয়ক। ইয়ে রাস্তার মাঝে তো আমার টেক্কা লাগছে লাগছে লাগছে, ওয়ে সরি না হইয়া মাপ সাফ না চাই এত বাবা ধরে না ধইরা ইয়া আমার মুখে দেয় তারাই দেয়। ইয়ে কিটা ডং পাইছি নি? ইয়ে নেতা চিনে না।
আরে দম লো দম লো, একলা চিনো নি আমার বাইক নিয়া। আরে খালো তোমার তো বলা, তুমি খালি সমন্বয় পরিচয় দিয়া খালি তোমাকে দা হাত দাগি চড়া, তুমি কিছু কথা না।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।